একটু দেখান।
বলটা এই নিল, আবার এটা, ঠিক আছে?
জি।
আবার এই নিল, এইটা, আবার এই নিল, এইটা, আবার ওই নিল, ঠিক আছে?
জি। জি।
এটা হলো নিজের পায়ের থেকে একটা মেরে দেয়, জাস্ট খালি।
জি স্যার।
আর রানিং এ অনেক সময় বল নিলে
বুঝছি। স্যার আমাদের শিখিয়ে দিচ্ছেন কিভাবে বল নিয়ে ফরওয়ার্ড অন করতে হয় এবং একা একা থাকলে কিভাবে প্র্যাকটিস করতে হয়। স্যার ওই যে ট্যাপের ওই যে পা দিয়ে কি যেন একটা করছিলেন, ওটা একটু শিখা দেন।
বল কন্ট্রোলের জন্য তুমি করতে পারো।
বল কন্ট্রোলের ক্ষেত্রে এই ড্রিলটি স্যার শিখিয়ে দিচ্ছেন, প্রচণ্ড গুরুত্বপূর্ণ একটি ড্রিল।
এটা রানের স্ট্যামিনা।
G sir, thank you Syed Sumon sir.